প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করতেছি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। Commerce World পক্ষ থেকে তোমাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। মূলত তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরপরই যেহেতু ফার্স্ট টাইম সেকেন্ড টাইম উভয় শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, সেক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলে নির্দিষ্ট পাস মার্ক না থাকার পরেও তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টোটাল 100 মার্কের মধ্যে 40 মার্ক পেয়ে 50% ছেলে মেয়েও কিন্তু পাশের খাতায় বা পাশের যে পার্সেন্টেজটা আছে ওই পার্সেন্টেজের কাতারে আসতে পারো না। অর্থাৎ প্রায় 50%-এর উপর ছেলে মেয়ে তোমরা ফেল করে থাকো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এখন কেন? এর পিছনে অনেকগুলো যথাযথ কারণ আছে। অ্যাজ এ এক্সপার্ট হিসাবে আমি এই বিষয়গুলো একের পর এক আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণের ম্যাটেরিয়াল আছে, যথেষ্ট পরিমাণে বিষয়াদি আছে, সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আমরা ইনশাল্লাহ পরবর্তী আরও অনেকগুলো ভিডিও আসবে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে, সেই ভিডিওগুলোতে আমি তোমাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তবে তোমাদের জন্য একটা সুখবর এইটা যে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত সালের যে কোশ্চেন, এই কোশ্চেন তোমরা কত বছরের পড়বা, কত বছরের কোশ্চেন পড়লে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে, এবং একই সঙ্গে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নে আসলে অনেকগুলো চড়াই উতরাই আছে, মানে পার্থক্য আছে, একক সেশনে এককভাবে এক্সাম হয়েছে। অ্যাজ এ রেজাল্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের পর যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন তোমরা সলভ করবা, করে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক নিবা, তখন দেখবা যে কোনো কিছুই বুঝতে পারতেছো না, একক সময় একক রকম হয়ে গেছে। তো এই যে বিষয়গুলো আছে, তো এই সবগুলো বিষয়কে আমরা এই ভিডিওগুলোতে কভার করার চেষ্টা করব। অর্থাৎ তোমাদের জন্য একটা খুব গুড নিউজ হচ্ছে, আমরা এই একটা প্রথম ভিডিওর মাধ্যমে তোমাদের এই জিনিসটা জানাতে চাচ্ছি যে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সালের মূলত 2015-16 সেশন থেকে তোমরা যদি হিসাব করে দেখো যে 2015-16 সেশন আর এখন চলতেছে 2023-24 সেশন, অলরেডি এই কয়েকটা বছর প্রায় 9 বছরের অলরেডি এক্সাম হয়ে গেছে। মূলত আমরা এই প্রোগ্রামে এই 9 বছরের কোশ্চেন কিন্তু সলভ করব। তোমরা মূলত থাকবা যারা এ বছরের অর্থাৎ 24-25 সেশনে যারা আছো, তোমরা এখন এই ভিডিওগুলো দেখবা বা এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। পরবর্তী সেশনেও যারা 26-27 সেশনে আসবা, তোমাদের জন্য আপডেট যে ইয়ারগুলো আসবে সেগুলোও কিন্তু আমরা কভার করার চেষ্টা করব। তো আমরা চেষ্টা করতেছি একদম কোর পয়েন্ট থেকে শুরু করা, অর্থাৎ 2015-16 সেশন থেকে, কারণ এর পূর্ববর্তী বছরগুলা 15-16-র পূর্ববর্তী বছরগুলোতে কোশ্চেন প্যাটার্নের বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে, বিভিন্ন ধরনের ধাঁচ আছে, সবগুলো কোশ্চেনে তোমাদের প্রয়োজন পড়বে না, বরঞ্চ 15-16 সেশনের পর প্রায় অলমোস্ট সবগুলো কোশ্চেনে তোমাদের প্রয়োজন পড়বে। তবে এর মানে এই না 15-16 সেশনের পরে যে কোশ্চেনগুলো আছে এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে, ওখানে কিছু সিস্টেমেটিক ওয়েতে তোমাকে পড়াশোনা করতে হবে, যেগুলো আমরা পরবর্তীতে জানাবো। তাহলে তোমাদের জন্য সুখবর হচ্ছে যে আমরা Commerce World পক্ষ থেকে ফ্রিতেই গতানুগতিক ধারার বাইরে, অর্থাৎ তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের বই আছে, তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অনলাইনে ক্লাস আছে, তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অফলাইনে ক্লাস আছে, কিন্তু গতানুগতিক ধারার বাইরে আমরা এই ভিডিওগুলোতে এমনভাবে ক্লাসগুলো নেব যেটা ইউনিক, একদম টোটালি ইউনিক, কোনো বইয়ের সঙ্গে মিলবে না, কোনো হচ্ছে লেকচারের সঙ্গে মিলবে না, কোনো বড় ভাইয়ের টপিক্সের সঙ্গে মিলবে না, এমনভাবে আমরা এই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। অর্থাৎ আমি তোমাদের এই জিনিসটা বলতে চাচ্ছি যে আজকের এই প্রথম ক্লাসে আমি যতটুকু পারি আমরা ভিডিও ডিউরেশন কম রাখবো, 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট পর্যন্ত যাব। এবং এই অল্প সময়ের মধ্যে আমরা যে কোনো একটা কোশ্চেন যখন সলভ করব, সেই কোশ্চেনটা কি কি চাইছে, সেই উত্তরটা কেন হলো, পরবর্তী অপশনগুলো কেন হলো না, ঠিক আছে, এভাবে প্রত্যেকটা ধরে ধরে আমি ব্যাখ্যা করে তোমাদের দেবো। এবং একই সঙ্গে তোমাদের জন্য সুখবর হচ্ছে এই কোশ্চেনগুলো আমরা বিশ্লেষণ করব, কোন কোশ্চেনটা কোন টপিক থেকে আসছে, একই সঙ্গে চার্ট অ্যানালিসিস দেখার মতো বিষয় আছে। তো এমন অনেকগুলো পারিপার্শ্বিকতা আছে বা পারিপার্শ্বিক বিষয় আছে যে বিষয়গুলো আসলে তোমাদের জানা দরকার। আর এই জিনিসগুলো তোমরা না জানার কারণে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম উভয় শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পরেও তোমরা প্রায় 50% ছেলেমেয়েরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফেল করতেছ। তোমাদের এখানে জানাতে একটা জিনিস বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বি ইউনিটে ভর্তি পরীক্ষায় ব্যবসা শিক্ষা অনুষদের, তো সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীর সংখ্যা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম মিলে 20,000 কিন্তু হয় না, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রায় 30 থেকে 40 এমনকি 50,000 শিক্ষার্থী পরীক্ষা দাও। রাবিতেও দিত, কিন্তু আমরা জানি না অথবা কোনো না কোনো কারণে দেখা যাচ্ছে যে রাবিতে কয়েক বছর ধরে, অর্থাৎ বলতে পারো যে 18-19 সেশনের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা যথেষ্ট কমে গেছে। ফার্স্ট টাইম সেকেন্ড টাইম মিলে 20,000 শিক্ষার্থী কিন্তু হয় না। তো ছোট্ট একটা কম্পিটিশন হবে, তো স্বাভাবিকভাবে এই ছোট্ট কম্পিটিশনের পরেও বিশ্ববিদ্যালয়ে আরও অনেকগুলো শিথিল সত্য থাকার পরেও তোমরা কিন্তু পাশ করতে পারতেছো না। এখন কেন পারতেছো না? প্রস্তুতি নিতেছো, কিন্তু কেন কোন দিকটা ডিফারেন্স আছে সেই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ পরবর্তীতে কভার করার চেষ্টা করব। তো আশা করব আজকে, যেহেতু আজকে আমরা প্রথম ক্লাস নিতেছি, প্রথম ক্লাসে আমরা একটু কিছু বেসিক দিক নির্দেশনা দিলাম যে আমরা মূলত 2015 সাল থেকে শুরু করে আমরা এখন বর্তমান যত সাল আসবে সবগুলোর কোশ্চেন ইনশাল্লাহ ধরে ধরে সলভ করব। এবং এক্ষেত্রে তোমাদের শিক্ষার্থীদের কিছু করণীয় আছে, আমরা এই পিডিএফগুলো তোমাদের দিয়ে দিব, আমরা পিডিএফগুলো দিয়ে দিব, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। স্বাভাবিকভাবে সেই পিডিএফগুলো, মানে একটা পিডিএফ কমপ্লিট বা একটা সেশন কমপ্লিট হওয়ার পরে এই পিডিএফগুলো দেওয়া হবে। তো স্বাভাবিকভাবে তোমরা আমাদের হচ্ছে ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করবা এবং একই সঙ্গে ভিডিওর কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, স্বাভাবিকভাবে সেই গ্রুপগুলোতে জয়েন করবা, ঠিক আছে। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এক একটা কোশ্চেন সলভ করাবো, সেখানে সময় দিব। তো ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড থাকবে অথবা লাইভ ক্লাস হবে, যখন যেভাবে সময় সুযোগ হবে সেভাবে ক্লাসগুলো না হবে। তো সেক্ষেত্রে তোমাদের একটা বিষয় আমি বলতে চাচ্ছি, তোমরা যদি এই ক্লাসগুলো করে উপকৃত হতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো আমি যখন একটা কোশ্চেন সলভ করাবো সেই কোশ্চেনে অ্যান্সার রাখবো না, সঙ্গে সঙ্গে কোশ্চেনটা দেখা মাত্রই তুমি অ্যান্সার করার চেষ্টা করবা। এবং আমি যখন কোনো একটা জিনিস বুঝাই দিব সেই বোঝানোর আগেই যদি তুমি জিনিসটা বুঝতে পারো সেই জিনিসটা কমেন্ট করবা। অর্থাৎ interactive class, record class doesn't matter, কিন্তু ইন্টারেক্টিভ যাতে হতে পারো, মানে তোমরাও যাতে কথা বলতে পারো, কমেন্ট করতে পারো, এই সময় সুযোগ আমি কিন্তু ক্লাসগুলো ধীরে সুস্থে নেব, স্বাভাবিকভাবে এই সময় সুযোগগুলো দিব। তো আমি চাইবো যে তোমরা পার্টিসিপেট করবা। যেমন আমি বললাম যে আমরা এখন এই কোশ্চেনটা সলভ করবো। এই কোশ্চেনটাতে কি বলা আছে? এই কোশ্চেনটাতে বলা আছে আন্তঃলেনদেনের উদাহরণ নয় কোনটি। এখন আমরা এখানে এভাবেই ভেঙে ভেঙে পড়বো। মনে করো যে তুমি কমার্সের কিচ্ছুই জানো না, অথবা তুমি ফার্স্ট ইয়ার শিক্ষার্থী, প্রথমে কোশ্চেন ব্যাংক যখন তুমি ধরবা দেখবা যে সব কিছু তোমার মাথার উপর দিয়ে যাবে, তুমি কোনো কিছু বুঝতে পারবে না। কিন্তু আমরা এই ক্লাসগুলো এমনভাবে নেব যে যাতে করে তুমি এই সলভ ক্লাসগুলোতে বেসিকও শিখতে পারো এবং একই সঙ্গে তোমার বাকিটুকু হয়, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স যাতে ইজিলি তুমি শিখতে পারো, এইচএসসি শিক্ষার্থী পর্যন্ত যাতে এই ক্লাসগুলো করে উপকৃত হতে পারে, ঠিক এভাবে আমি ক্লাসগুলো নেব। যেমন এই যে 1 নম্বর কোশ্চেনটা, এখানে বলা আছে আন্তঃলেনদেন। হ্যাঁ, লেনদেন মানে এমন কোনো ঘটনা যার সঙ্গে টাকা জড়িত, অর্থাৎ টাকার আদান প্রদান হয়। তাহলে টাকার আদান প্রদান হবে, যাবে আসবে, কারো কাছে টাকা যাবে, কারো কাছে কি টাকা আসবে, এটাকে আমরা লেনদেন বলবো। আর ঠিক ওই লেনদেনটাকে বলা হচ্ছে আন্ত, মানে ভিতরে। এখানে যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান সত্তার বিষয় থাকে, স্বাভাবিকভাবে এখানে আন্তঃলেনদেন বলতে কোনো সত্তার ভিতরে বা প্রতিষ্ঠানের ভিতরে লেনদেন সংগঠিত হচ্ছে। তাহলে তোমার ব্যক্তি পর্যায়ে তোমার ভিতরে কোনো লেনদেন সংগঠিত হচ্ছে, অর্থাৎ তুমি তুমি টাকা এক্সচেঞ্জ করতেছো। যেমন তোমার কাছে 10,000 টাকা আছে, ঠিক আছে, তুমি এই 10,000 টাকার মধ্যে 5,000 টাকা আলাদা করে রাখলা, তুমি তুমি আলাদা করে রাখলা, কারণ 5,000 টাকা তুমি এখন খরচ করবা মেসের জন্য এক মাসের, আর 5,000 তুমি পরবর্তী মাসে খরচ করবা। এই জন্য কি করলা, তুমি 5,000 টাকা তোমার পকেটে রাখলা আর 5,000 টাকা তুমি তোমার ডয়ারে রাখলা। তাহলে দেখো এই 10,000 টাকা 5,000 টাকা তোমার পকেটে চলে আসলো, 5,000 টাকা কি তোমার ডয়ারের মধ্যে গেল। বিষয়টা দেখো, তোমার ব্যক্তির মধ্যে কিন্তু টাকাটার কি হলো, আদান প্রদান ঘটলো, এটাকে মূলত আন্তঃলেনদেন বলা হচ্ছে। ঠিক অনুরূপভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠানের ইন মানে ভিতরে, আউট মানে বাহিরে। তাহলে একটা ব্যবসা প্রতিষ্ঠানের হাতের যে টাকাটা, সেই টাকাটা মূলত কোথায় যাচ্ছে? সেই টাকাটা কি আউট হয়ে যাচ্ছে, মানে প্রতিষ্ঠানের বাইরে যাচ্ছে, না প্রতিষ্ঠানের ভিতরে খরচ হচ্ছে? তাহলে এই যে প্রতিষ্ঠানের ভিতরে গেল না বাইরে গেল, এই জিনিসটার উপর ডিপেন্ড করে আমরা আন্তঃলেনদেন এবং বহির্লেনদেন সম্পর্কে জানবো, আমরা পড়বো, বিভিন্ন বড় ভাইরা পড়াবে, বইগুলোতে লেখা থাকবে। তো সেম এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা বলা আছে কোনটা আন্তঃলেনদেনের উদাহরণ নয়, মানে কি বহির্লেনদেন। তাহলে বহির্লেনদেন বলতে এমন কোনো লেনদেন যে লেনদেনের ফলে টাকাটা তোমরা প্রতিষ্ঠানের বাইরে চলে গেছে। তাহলে এইখান থেকে তোমাদের আমি এভাবে স্কোপ দেব যে এই কোশ্চেনটা তোমরা দ্রুত কমেন্ট করো তো এই কোশ্চেনটার সঠিক উত্তর কী হবে, এবং একই সঙ্গে তোমরা ব্যাখ্যাগুলো টাইপ করার চেষ্টা করবা যে না ভাইয়া এখানে সঠিক উত্তর আসলে পণ্য ক্রয় হবে। কেন পণ্য ক্রয় হচ্ছে কি একটা বাহ্যিক লেনদেন অথবা বহি লেনদেন। কিভাবে কারণ এইটার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের টাকা ব্যবসা প্রতিষ্ঠানের বাইরে অন্য কোনো তৃতীয় পক্ষের নিকট চলে যায়, এই কারণে। তাহলে এভাবে যদি তোমরা ইন্টারেক্টিভ ওয়েতে এই কোশ্চেনগুলো সলভ করার সেশনগুলোতে যুক্ত থাকতে পারো, তাহলে দেখবা এক্সট্রা করে নতুন করে বইও কেনা লাগবে না, এক্সট্রা করে তোমার হচ্ছে কারো কাছে পড়তে হবে না, এক্সট্রা করে তোমার দেখা যাচ্ছে কোথাও টিউশনই করা লাগবে না, বরঞ্চ তোমার মোবাইলের যে খরচটা হচ্ছে, এমবির কস্টটা হচ্ছে, সেই এমবির কস্টটাও তুমি প্রোডাক্টিভ ওয়েতে কী করতে পারবা, ওটা কাজে লাগাতে পারবা। ওইটা তোমার হচ্ছে আর কি সুদে আসলে আর কি উসুল হয়ে যাবে এমন একটা বিষয়। তো আমরা ঠিক ওভাবেই ক্লাসগুলো নেব এবং একই সঙ্গে আমি এখানে তোমাদের লিখব, যেমন এই যে আন্তঃলেনদেনের উদাহরণ নয় কোনটি, তাহলে এক্ষেত্রে হচ্ছে পণ্য ক্রয় আমাদের সঠিক উত্তর। এখন কেন? কারণ আমাদের এই যে কারণ পণ্য ক্রয়ের ফলে আমরা এভাবে লিখব, পণ্য ক্রয়ের ফলে প্রতিষ্ঠানের বাহিরে অর্থাৎ তৃতীয় পক্ষের নিকট প্রতিষ্ঠানের টাকা চলে যায়। ঠিক আছে, তাহলে পণ্য ক্রয় কেন হচ্ছে লেনদেন নয়? কারণ পণ্য ক্রয়ের ফলে প্রতিষ্ঠানের বাহিরে অর্থাৎ তৃতীয় পক্ষের নিকট প্রতিষ্ঠানের টাকা চলে যায়। অ্যাজ এ রেজাল্ট টাকার আদান প্রদানটা বাহিরের পক্ষের সঙ্গে হচ্ছে, ফলে টাকার আদান প্রদান বাহিরের পক্ষের সঙ্গে হচ্ছে, সুতরাং উক্ত লেনদেনটি একটি বহি লেনদেন। ঠিক আছে, তাহলে এটাই কি বহি লেনদেন। অ্যাজ এ রেজাল্ট এইটা হচ্ছে আমাদের আন্তঃলেনদেনের অন্তর্ভুক্ত নয়। এরপর দেখো হচ্ছে আমাদের অবচয়। অবচয় এখানে আসলে আন্তঃলেনদেনের উদাহরণ নয়, পণ্য ক্রয় কারণ এটা বহিলেনদেন। তাহলে অবচয় এইটা তাহলে কি হচ্ছে? অবচয় এইটা হচ্ছে আন্তঃলেনদেন। তার মানে আন্তঃলেনদেনের এইটা একটা উদাহরণ। আমাদের চাইছে আন্তঃলেনদেনের উদাহরণ নয়, তাহলে নয় হচ্ছে পণ্য ক্রয় আর অবচয় এইটা হচ্ছে উত্তর নয় কেন, এইটা তোমাকে জানতে হবে যে এখানে তাহলে অবচয় কেন উত্তর হলো না, পণ্য বন্টন কেন উত্তর হলো না, সঞ্চিতি সৃষ্টি এটা কেন উত্তর হলো না। তাহলে আমরা এখানে অবচয় এটি উত্তর নয় কেন? কারণ এটি আন্তঃলেনদেন। কিভাবে এটি আন্তঃলেনদেন, এইটা এখন তোমাদের জানতে হবে। তাহলে অবচয় হচ্ছে একটি আন্তঃলেনদেন, কিন্তু কিভাবে? আমরা জানি যে অবচয় হচ্ছে একটা সম্পদ যখন আমরা কিনে নিয়ে আসি, একটা সম্পদের যে মূল্য, সেই মূল্যটা কোনো না কোনো কারণে যদি কমে যায়, যেমন তুমি একটা মোবাইল ফোন কিনছো 50,000 টাকা দিয়ে, সেটা তুমি এক মাস পর বিক্রি করতে যাও, আমি বলবো যে তোমার মোবাইলটা আমি 45,000 টাকা দেবো অথবা 40,000 টাকা দেবো। এই যে এক মাস ব্যবহার করার কারণে অথবা এক মাস সময় অতিবাহিত হওয়ার কারণে 5,000 টাকা মূল্য কমে গেল, এই 5,000 টাকার মূল্য কমাটাই হচ্ছে তোমার জন্য ব্যয়, আর ওই ব্যয়টাকেই আমরা হিসাব বিজ্ঞানের ভাষা অবচয় হিসেবে লিখব। তাহলে এখন কথা হলো, এই 5,000 টাকা অন্য কাউকে কি তুমি দিলা? এই 5,000 টাকা আদান প্রদান কি অন্য কারোর সঙ্গে হয়েছে? না, তুমি ব্যবহার করছো, তোমার মাধ্যমে এই জিনিসটা ক্ষয় হয়ে গেছে। এবং মজার বিষয়, ব্যবসা প্রতিষ্ঠানের অবচয় যে জিনিসগুলোর উপর ধরা হয় স্থায়ী সম্পদ, সেই জিনিসগুলো প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ জায়গাতে থাকে, অর্থাৎ প্রতিষ্ঠানের ভিতরেই থাকে। তাহলে প্রতিষ্ঠানের ভিতরে থাকা অবস্থায় যখন কোনো একটা জিনিসের মূল্য কমে যায়, যে মূল্যটা কমে সেটাকেই আমরা কি বলবো? ব্যয় বলবো। আর ওই ব্যয়টা যেহেতু প্রতিষ্ঠানের অভ্যন্তরে সংগঠিত হয়েছে, এ কারণে তাকে আমরা অভ্যন্তরীণ ব্যয় বলবো। ঠিক আছে? সেম অনুরূপভাবে মুনাফা বন্টন, আমাদের পরবর্তী যেটা আমাদের হচ্ছে এই হচ্ছে মুনাফা বন্টন। আমাদের এই মুনাফা বন্টন 3 নম্বর অপশন, এগুলো আমি তোমাদের আরো সুন্দর করে দিয়ে দিব যে 3 নম্বর অপশন আমাদের কি আছে। 3 নম্বর অপশনে আছে হচ্ছে আমাদের মুনাফা বন্টন। মুনাফা বন্টন কেন আমাদের আন্তঃলেনদেনের উদাহরণের মধ্যে আসলো না, অর্থাৎ এটি উত্তর নয় কেন? এখন কারণ কি? কারণ হচ্ছে সেম এটিও একটি আন্তঃলেনদেন। কিভাবে এটা আন্তঃলেনদেন হয়, কিভাবে হয়? এখন এখানে মুনাফা বন্টন, মুনাফা মূলত বন্টন বলতে মনে করো 10,000 টাকা মুনাফা হয়ে গেছে, সেই 10,000 টাকা মুনাফা তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠানে কিছু রাখলা, মনে করো 1,000 টাকা জমা করে রাখলা, হ্যাঁ, রিজার্ভ সঞ্চিতি, তুমি লভ্যাংশ হিসেবে দিলা হচ্ছে 1,000 টাকা, ঠিক আছে। তুমি সংরক্ষিত আয় হিসেবে রাখলা মনে করো 8,000 টাকা, এটাকে কি বলা হচ্ছে? মুনাফা বন্টন বলা হচ্ছে। তাহলে এই জায়গায় একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এই যে মুনাফাটা বন্টন করলা এই 10,000 টাকা, এই 10,000 টাকা আসলে মুনাফা বন্টন তুমি কোন দিকে করলা, মানে বন্টনটা কোথায় করলা, প্রতিষ্ঠানের ভিতরে না বাইরে? আমরা যেটা দেখি যে তুমি সংরক্ষিত আয় হিসেবে রাখলা, প্রতিষ্ঠানের ভিতরে রাখলা, তুমি রিজার্ভ হিসেবে রাখলা সঞ্চিত তহবিলে বা অন্য কোনো প্রভিডেন্ট ফান্ড অথবা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বৃত্তি তহবিল, এগুলোতে রাখলা। তো দিন শেষে দেখো প্রতিষ্ঠানের ভিতরে রাখলা, আর এখানে 1,000 টাকা মালিকের কাছে বন্টন করে দিলা অ্যাজ এ ডিভিডেন্ড হিসাবে, অ্যাজ এ ডিভিডেন্ড হিসেবে, লভ্যাংশ হিসাবে। তাহলে এখন এই শুধু একটা ক্লু যে আমরা জানি আমাদের হচ্ছে এই লভ্যাংশটা মালিককে দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবে মালিক হচ্ছে বাহ্যিক তথ্য ব্যবহারকারী, স্বাভাবিকভাবে মালিক হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের বাইরের পক্ষ। এখন এই যে লেনদেনের ক্ষেত্রে কোনটা অভ্যন্তরীণ লেনদেন কোনটা বাহ্যিক লেনদেন, এই দৃষ্টিভঙ্গি থেকে তোমরা আবার এই হিসাব তথ্যের ব্যবহারকারীর জিনিসটা অ্যাডজাস্ট করে যখন অ্যান্সার করতে যাও তখন আবার সমস্যায় পড়বা কিছু কিছু জায়গায়। যেমন তুমি ম্যানেজারকে বেতন দিছে হলো 5,000 টাকা, তাহলে ম্যানেজার তো হচ্ছে অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারী, তাহলে ম্যানেজারকে 5,000 টাকা বেতন, এটা কোন ধরনের লেনদেন? এটা অনেকেই বলবে যে এটা আন্তঃলেনদেন, কিন্তু না, ম্যানেজার টাকাটা নিয়ে কোথায় গেল? বাইরে চলে গেল। তো স্বাভাবিকভাবে টাকাটা কোথায় ব্যয় হচ্ছে? বাইরে ব্যয় হচ্ছে। ঠিক অনুরূপভাবে মুনাফা বন্টনের কিছু অংশ মূলত মালিককে দেওয়া হয় ডিভিডেন্ড হিসাবে এবং টাকাটা মালিক বাইরে নিয়ে যায়। তো এক্ষেত্রে মুনাফা বন্টনটার ভিতর আসলে দুইটা জিনিস জড়িত, অ্যাজ এ এটা একটা হচ্ছে কি আন্তঃলেনদেন, আবার হচ্ছে কি এটা বাহ্যিক লেনদেন। কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, মুনাফার ম্যাক্সিমাম পোর্শনটা কি করা হয়? মুনাফার ম্যাক্সিমাম পোর্শনটাই মূলত প্রতিষ্ঠানের অভ্যন্তরে সংরক্ষণ করা হয়, রিজার্ভ করা হয় খুব সামান্য পরিমাণে, অর্থাৎ 100%-এর মধ্যে দেখবা যে 10% লভ্যাংশ ঘোষণা করে। তোমরা দেখবা অঙ্কগুলো দেখবা, যৌথ মূলধনী কোম্পানিতে দেখবা 10% লভ্যাংশ ঘোষণা করে, বাকিটা কি করা হয় বিভিন্নভাবে রেখে দেওয়া হয়। তাহলে এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা মুনাফা বন্টন বলতে প্রতিষ্ঠানের অভ্যন্তরে মুনাফা বন্টন হয়েছে এটাকে বুঝবো, অ্যাজ এ রেজাল্ট এটাকে আমরা অভ্যন্তরীণ লেনদেন হিসেবে কনসিডার করবো। বোঝা গেল? এভাবে কিন্তু বইগুলোতে লেখাও থাকবে না, এভাবে কেউ ব্যাখ্যা দিয়ে পড়াবে না। এরপর আমাদের হচ্ছে পরবর্তী যে অপশনটা আছে, পরবর্তী অপশনটা কি হচ্ছে? পরবর্তী অপশন হচ্ছে সঞ্চিতি সৃষ্টি। আমাদের পরবর্তী অপশন হচ্ছে সঞ্চিতি সৃষ্টি। এটি মূলত কি আন্তঃলেনদেন না বহিলেনদেন? তাহলে সঞ্চিতি সৃষ্টি এটা কি থেকে সঞ্চিতি সৃষ্টি করা হয়, অর্থাৎ কোন জায়গা থেকে সঞ্চিতি সৃষ্টি করা হয়? মূলত সঞ্চিতি দুই জায়গা থেকে সৃষ্টি করা হয়। সঞ্চিতি দুই জায়গা থেকে সৃষ্টি করা হয়। এক হচ্ছে মুনাফা থেকে সঞ্চিতি সৃষ্টি করা হয়, যেটাকে আমরা মুনাফা জাতীয় সঞ্চিতি বলি, এটাই বেশি। তাহলে মুনাফা থেকে যে সঞ্চিতি, মানে মুনাফার 10,000 টাকা থেকে তুমি 1,000 টাকা সরায় রাখলা, কোনো রিজার্ভ ফান্ডে রাখলা, এটাকে মূলত সঞ্চিতি বলা হচ্ছে। তাহলে তোমার ব্যবসা প্রতিষ্ঠানে মুনাফা হয়েছে, সেই মুনাফা থেকে যে কোনো টাকা তুমি অন্য একটা ফান্ড তৈরি করলা, সেটাকে সঞ্চিতি বলা হয়। তাহলে অধিকাংশ সঞ্চিতিগুলো সৃষ্টি করা হয় কিসের মাধ্যমে? মুনাফা থেকে। এই কারণেই ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের সঞ্চিতিকেই মূলত মুনাফা জাতীয় সঞ্চিতি বলা হয়। আর অ্যাজ এ রেজাল্ট মুনাফা জাতীয় সঞ্চিতিকে কিন্তু মালিকানা সত্ত্বের অন্তর্ভুক্ত করা হয়। তবে কিছু কিছু সঞ্চিতি আছে সেগুলো মালিকানা সত্ত্বের ভিতরে আবার যাবে না, এগুলো পরবর্তীতে জানবা। তো এক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে এই যে সঞ্চিতি সৃষ্টি, আমরা নর্মালি সঞ্চিতি সৃষ্টি বলতে বুঝবো যে মুনাফা থেকে সঞ্চিতি সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ মুনাফা থেকে টাকা সরায় প্রতিষ্ঠানে রিজার্ভ করে রাখা হয়েছে। তাহলে এই মুনাফাটা কোথায় গেল? প্রতিষ্ঠানের ভিতরে আলাদা একটা ডয়ারে, আলাদা একটা ফান্ডে থেকে গেল। অ্যাজ এ রেজাল্ট আমরা বলবো এটা হচ্ছে আন্তঃলেনদেন, বহিলেনদেন নয়। তো এই যে কোশ্চেনটা আমরা সলভ করলাম, এভাবে প্রত্যেকটা কোশ্চেন যদি তোমরা সলভ করো 10-15 মিনিট ধরে, তাহলে দেখবা is good enough. তোমাদের বইও লাগবে না, কিচ্ছু লাগবে না, প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে তোমরা বুঝতে পারবা। এই সেম কোশ্চেনগুলাই কি করা হবে, মডিফাই করা হবে। এভাবেই বলবে যে আন্তঃলেনদেনের উদাহরণ কোনটি, তাহলে কিছু বহিলেনদেনের উদাহরণ দেওয়া থাকবে, ওর মাঝখানে দিয়ে দিল অবচয়, তার মানে বুঝে নিতে হবে যে অবচয় হচ্ছে আন্তঃলেনদেনের উদাহরণ। অনুরূপভাবে মুনাফা বন্টন থাকবে, যে নিচের কোনটা আন্তঃলেনদেনের উদাহরণ, মুনাফা বন্টন থাকলো, বাকিগুলো হচ্ছে আন্তঃলেনদেন মানে বহিলেনদেন থাকলো, আরও অন্য অন্য লেনদেনগুলো থাকবে। তো এখন এখানে কিছু বহিলেনদেনের উদাহরণ দেওয়া আছে যে পণ্য ক্রয়, সম্পত্তি ক্রয়, পণ্য বিক্রয়, দায় পরিশোধ, বেতন প্রদান, প্রাপ্য হিসাব হতে আদায়, সেবা প্রদান ইত্যাদি হচ্ছে বহিলেনদেনের উদাহরণ। এক কথায় প্রতিষ্ঠানের বাইরের পক্ষের সঙ্গে যে লেনদেনগুলো সংগঠিত হয়, টাকার আদান প্রদান হয়, তাকে আমরা বহিলেনদেন বলবো। আর প্রতিষ্ঠানের অভ্যন্তরে টাকার আদান প্রদান হলে সেটাকে আমরা আন্তঃলেনদেন বলবো। সোজা হিসাব শেষ। মানে এক কথায় দেখবা টাকাটা কোথায় খরচ হচ্ছে। তো আশা করতেছি এভাবে আমরা ক্লাসগুলো নিব এবং সেই ক্লাসগুলোতে তোমরা মনোযোগ দিবা। আমরা পরবর্তী ক্লাসে আরও এই বিষয়গুলো সলভ করব। তো তার আগে একটু আমার পরিচয়টা দিয়ে নেই যে তোমাদের সুবিধার্থে যে আসলে এই কোর্সটা বা এই ফ্রি কোর্সটা মূলত কে পরিচালনা করবে, আসলে আমরা কার ক্লাস করতেছি, সে আসলে কতটুকু এক্সপার্ট, সে আসলেই কি করে না করে তার বিষয় সম্পর্কে একটু আসলে জানা দরকার। তো তোমরা এমন একজনের ক্লাস করতেছো যেটা আসলে এই এডমিশন জগতে ইউনিক একটা বিষয়। আমি মূলত চার্টার অ্যাকাউন্টেন্সিতে আছি, খুব শীঘ্রই দেখবা যে আমি যথেষ্ট ব্যস্ত হয়ে পড়বো, শুধুমাত্র রেকর্ড ক্লাসে দিব, কারণ তোমরা জানো যে চার্টার অ্যাকাউন্টেন্সিতে যথেষ্ট পরিমাণে প্রেশার থাকে। তো এই প্রেশারগুলা রিমুভ করে অনেক কষ্ট করে সবাই ম্যানেজ করেই কিন্তু ক্লাসগুলো নিব। তো স্বাভাবিকভাবে তোমাদের ভালোর জন্য এই কাজগুলো করা হচ্ছে, সর্বোচ্চ গুরুত্ব দিবা। এবং একই সঙ্গে আমার এমবিএ অনার্স দুটাই ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে কমপ্লিট করা এবং সেটা আবার রাবি থেকে, অর্থাৎ বলতে পারো যে আমি এক্স রাবিয়ান এবং অবভিয়াসলি রাবির জন্য এক্সপার্ট, কারণ আমার কাছে এমন অনেকগুলো ইউনিক টেকনিক আছে, এমন অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আসলে কোথাও তোমরা পাবা না। এবং একই সঙ্গে তোমরা যে প্ল্যাটফর্মটার ক্লাসগুলো করতেছো Commerce World, সেইটার মূলত আমি ফাউন্ডার এবং এইটা সব কিছু আমি তদারকি করছি। এবং একই সঙ্গে আমার লেখা কিছু বই আছে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড, ইনশাল্লাহ খুব শীঘ্রই পুরো বাংলাদেশের সেরা একটা অ্যাকাউন্ট ওয়ার্ল্ড বই হিসেবে তোমরা এটাকে দেখবা, কারণ এখানে 60 দিনের রুটিন অনুসারে তোমাদের অ্যাকাউন্টিং বইটা কমপ্লিট করা আছে এবং প্রত্যেকটা অংশ পার্ট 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 করে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস আলাদা করে দেওয়া আছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতেছি এবং তোমাদের নিশ্চয়তা দিতেছি, অ্যাটলিস্ট তোমরা বইটা যখন পাবলিশ হবে তোমাদের লাইব্রেরিগুলোতে থাকবে, অ্যাটলিস্ট দেখবা। এভাবে কখনো কোনো বই কোনোদিন পাবলিশ হয়নি, ইন ফিউচার হবে কিনা আমি ডাউট করি, এভাবে বইটা পাবলিশ হবে, ঠিক আছে, তোমরা দেখে নিও। অনুরূপভাবে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডের পর বিজনেস ওয়ার্ল্ড বইটাও পাবলিশ হবে সময় সুযোগ সাপেক্ষে। এছাড়া টার্গেট মডেল টেস্ট বইয়ের রাইটার আমি। টার্গেট মডেল টেস্ট বইয়ে এখানে মূলত 40টা ইউনিক মডেল টেস্ট আছে, অর্থাৎ তোমরা যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ফাইনাল পরীক্ষা দিবা তার আগে তোমরা ওএমআর শিট সহকারে, অর্থাৎ এই বইটার সঙ্গে ওএমআর কাছে, এবং এই ওএমআর শিটে তোমরা এমন কিছু মানসম্মত কোশ্চেনের পরীক্ষা দিবা যে কোশ্চেনগুলো অলমোস্ট নিউ, অর্থাৎ আমার তৈরি করা মডেল টেস্টগুলো টোটালি ভিন্ন এবং সেই মডেল টেস্টগুলো থেকে কিন্তু হিউজ পরিমাণে কোশ্চেন কমন আসে, স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও সেম। তো অতিরিক্ত মডেল টেস্ট দেওয়া আসলে ঠিক না। মানসম্মত কোশ্চেনে যে ওই যে বলে না অল্প তরকারি মানে অল্প তরকারি যেটা ভালো হয় সেটাই তো এনাফ, বেশি তরকারির প্রয়োজন কি, অল্পতেই যদি ভালো হয় বেশির প্রয়োজন কি। তো বেশি আসলে এক্সেস সব সময় ভালো না, এক্সেস সব সময় দেখবে কোনো কোনো খারাপ দিক বয়ে নিয়ে আসে। তো এই টার্গেট মডেল টেস্ট বইয়ে আমরা এমন কিছু মডেল টেস্ট ইনক্লুড করছি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের, অর্থাৎ আমার সামর্থ্য যতটুকু কুলিয়েছে আমি 2017 সাল থেকে এই মডেল টেস্টগুলো রেডি করছি। তো স্বাভাবিকভাবে সেই মডেল টেস্টগুলো এই বইটাতে থাকবে। এছাড়া টিউটোরিয়াল সিরিজের রাইটার আমি, অর্থাৎ টিউটোরিয়াল সিরিজ 100 পৃষ্ঠায় বিশ্ববিদ্যালয়ের আসলে সাজেশন হয়, যেটা আমি টিউটোরিয়াল সিরিজের মাধ্যমে তোমাদের আমি দিয়ে আসতেছি। তো মাত্র 100 পৃষ্ঠা অ্যাকাউন্টিং পড়বা, মাত্র 100 পৃষ্ঠা ফাইন্যান্স পড়বা, সরি 75 পৃষ্ঠা ফাইন্যান্স, তারপরে হচ্ছে মার্কেটিং পড়বা 50 পৃষ্ঠা, ম্যানেজমেন্ট পড়বা 100 পৃষ্ঠায়, তাহলেই দেখবা কি অলমোস্ট কোর্স কমপ্লিট। কিন্তু এই বইগুলা প্রথম থেকে পড়া উচিত বিস্তারিত প্রস্তুতির দিক নির্দেশনা স্বরূপ এবং সাজেশন প্রস্তুতি স্বরূপ শেষ অংশের জন্য। এবং আমি বারবার বলতেছি এই বইয়ের 100 পৃষ্ঠা থেকেই অধিকাংশ কোশ্চেন তোমরা কমন পাবা এবং নতুন যে কোশ্চেনগুলো আসবে দেখবে কোনো গাইড বই থাকবে না। এছাড়া রিপিট মার্কসের বইয়েরও রাইটার আমি, রিপিট মার্কস বইটা এখনো পাবলিশ হয়নি, হবে। এই বইয়ে শুধুমাত্র এমসিকিউ থাকবে। আমি যে নতুন এমসিকিউগুলো আমার পেজে পোস্ট করি তোমরা অনেকেই দেখো না, পরবর্তীতে জানবা। তো ওই এমসিকিউগুলো নিয়ে মূলত রিপিট মার্কস বইটা হবে। এখানে মূলত সর্বপ্রথম আমি অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্সের টপ 1000 কোশ্চেন ইনক্লুড করার চেষ্টা করব। তো বইটা পাবলিশ হওয়ার পূর্ব পর্যন্ত যে কোশ্চেনগুলো করা হচ্ছে সেগুলো তোমরা অবশ্যই ভিডিও পাবা, সলভ হবে, সবগুলো এরকম ভিডিও পাবা। এছাড়া বেসিক অ্যাকাউন্টিং ফর এইচএসসির জন্য আমার একটা আসলে বই লেখা আছে। আমি সময় সুযোগ সামর্থ্যের কারণে একটু অপেক্ষা করতেছি, হয়তো নতুন কারিকুলামে আমার এই বইটা পাবলিশ হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পাবলিকান হতে চাই না, আমি একটা বলতে পারো যে ছোট্ট একটা বই লিখতেছি, যেটা আসলে আমি এর আগে বলছিলাম দৃশ্যপট, কেন 80% ছেলেমেয়েরা ফেল করে। মানে আমি তোমাদের এই যে ডাটাগুলো যেগুলো দেখাচ্ছি, এই ডাটাগুলো নিয়ে হ্যাঁ, এই ডাটাগুলো নিয়ে কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো সিট, হ্যাঁ, এই ডাটাগুলো নিয়ে মূলত একটা বই হচ্ছে। এটা পাবলিক ফ্রি, মানে এটা সবার জন্য। যেরকমভাবে একজন পাবলিকান হতে গেলে কী কী নিয়মকানুন, কী কী বিষয় তোমাদের দেখভাল করতে হবে, কোন কোন বিষয়গুলো আর কি বুঝে শুনে আগাতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি মূলত কাজ করতেছি। সেম অনুরূপভাবে চার্টার অ্যাকাউন্টেন্সি নিয়েও কিন্তু আমি লেখা শুরু করেছি। চার্টার অ্যাকাউন্টেন্সিতে কেন আমরা পাশ করতে পারি না, কোথায় কোন ভুল ত্রুটি, কীভাবে ফার্ম নির্বাচন করবো, কীভাবে ভর্তি হবো, কখন ভর্তি হবো, কখন সিদ্ধান্ত নেওয়া উচিত, কীভাবে প্রস্তুতি নিব, স্টেপ বাই স্টেপ আমার যত অভিজ্ঞতা হবে সবগুলো আমি চার্টার অ্যাকাউন্টেন্সির ওই বইটাতে লিখবো যে I want to become a qualified charter accountant অথবা or a charter accountant. Same অনুরূপভাবে I want to become a publican, how can I do it, ঠিক আছে, আমি কিভাবে এটা করতে পারি, অথবা আমি কিভাবে how to become অথবা to become a publican follow the instruction, এই টাইটেলে আমি মূলত তোমাদের জন্য পাবলিকান হতে চাই নামে একটা প্রবন্ধ লিখতেছি, যেখানে মূলত সঠিক গাইডলাইনের অভাবের কারণে তোমরা যে পাবলিকান হতে পারো না এমন সঠিক গাইডলাইনগুলো উল্লেখ করব। 12 সপ্তাহের একটা রুটিন থাকবে, কোন বিশ্ববিদ্যালয়ে কত সিট, কি অবস্থা না অবস্থা, কত ওয়েটিং লিস্ট যায়, কাটমার্ক কত হয়, বিগত 7-8 বছরের কাটমার্ক কেমন, ওয়েটিং লিস্ট কেমন, কোটা থেকে কি হয় না হয়, এমন কোনো জিনিস নাই যে আমার কাছে নাই, সেই জিনিসগুলো আমি ইনক্লুড করবো। এছাড়া কোন বই কিনবা, কোন বই ভালো, হ্যাঁ, খালি তো তোমরা বই কিনতেই থাকো, এটা বই ওটা বই, অ্যাডভার্টাইজিং হ্যান হয়েছে ত্যান হয়েছে, দিন শেষে কিন্তু এই চার্টের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ আমরা যতই পড়াই যত যাই কিছু করি না কেন, দিন শেষে কিন্তু তোমাদের অবস্থা খারাপ। তাহলে এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমি শেষমেশ ভাবতেছি যে না, আমি যেহেতু এই জিনিসটা নিয়েই কাজ করতেছি, তাহলে স্বাভাবিকভাবে আমি একটা বই লিখবো যেটা পাবলিক থাকবে। ইনশাল্লাহ তোমরা বা আপনারা যারা অভিভাবকরা আছেন এই জিনিসগুলো পড়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো এই হচ্ছে আজকে প্রথম ক্লাস। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদের আমন্ত্রণ থাকলো। পরবর্তী ক্লাসে আমরা শুধু কোশ্চেন সলভ করবো, কোনো এক্সট্রা কথা চলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।